প্রতিপক্ষ বিপদে পড়ে জমিতে যেন গরু জবাই করে দেয়। আর দুই ভাই মারামারি করে গন্ডগোল করে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে, এটা আমার চোখের দেখা, আমার চোখের সামনে। দুই ভাই মারামারি করে গন্ডগোল করে জমি ভাগ করতে গিয়ে ঢেঁকি একটা ছিল, ওটা কেটে ভাগ করে নেয়। সদাচরণ কি জিনিস? আর আরেকজনের সামনে বলছে, থাম আমি চলে যাবো, থাম আমি চলে যাবো, থাম না, আমার ভাগটা এমন লোকের কাছে দিয়ে যাব যে তোকে লুটাতে পারে। ওর ভাই আরো পাঁচজনের সামনে গল্প করে, এরা হলো ভাই ভাই। মহান আল্লাহ বলে, ওয়াবুদুল্লাহ ওয়া তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ তোমরা আমার ইবাদত করো, আমার সাথে সদাচরণ করো, মানে শিরক করো না। ওয়াল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মায়ের সাথে সদাচরণ করো। ওয়াবিল কুরবা, ভাই ভাই সদাচরণ করো। এক নম্বর সদাচরণ আল্লাহর সাথে। আল্লাহর সাথে আবার সদাচরণ কি? তাহলে শিরক না করা। তাহলে শিরক না করা। শিরক কেমনে করবেন না? আমি তো পঁচিশ তিরিশ বছর আগেই বলেছি, ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি পঁচিশ তিরিশ বছর আগে বলেছি তোর বাপের আকাশ। আমার ছেলে মেয়েটা পড়ে না, আপনারটা পড়ে। আমি কোনদিন বলিনি এ কথা। ঠাকুর বাঙালির শত্রু, ঠাকুর জাতির শত্রু, ঠাকুর মুসলমানের শত্রু, ঠাকুর বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, মুসলমানের জাতীয় শত্রু ঠাকুর। যেদিন মুসলমান পুরুষ নারী আমাদের মা চাচি ভাইয়েরা জেল হাজতে ইংরেজদের চাপে নির্যাতনে জুলুমে, সেদিন ঠাকুর লন্ডনে আনন্দ করে। তার নাম ঠাকুর রবীন্দ্র। সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলবে, আমি abdur razzak bin yousuf স্বীকার করিনি। আপনার চলে, আমার চলে না। আপনার শরীরে পুঁজ আছে, রক্ত নেই। আমরা রক্ত নিয়েই দুনিয়াতে এসেছি, রক্ত নিয়েই মরতে চাই। শিরক করে বাঁচতে রাজি নয়। ঠাকুর বলছে ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস। কাকে বলছে ওমা? ও কালিকা বলছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, তোর বাপের আকাশ। তাদের নতুন বলিনি। তোমার চলে, আপনার চলে, আপনার ছেলে মেয়ের চলে, আপনার বংশের চলে, আপনার জাতির চলে, আপনার বিদ্যাকে আমি কবর দিতে এসেছি, চিরদিন বলবো।
ভিডিওটা একটু দাঁড়ায় করলে পুরো এই যে এদের মাথাগুলো আসতেছে। আসুক,
ওই যে যাওয়ার সময় করে দেখেন, শিক্ষা বনাম জাহেলিয়াত, আপাতত দশম পর্যন্ত বিদ্যা নাকচ করা হয়েছে।
স্টার্টিংটা আনলে হতো। হুম।
বেগম রোকেয়া আপনাকে ভালো লাগে, আমাকে কোনোদিন ভালো লাগেনি। আপনাকে কেন লাগে তা আমি বলতে পারবো না। বই লিখেছে অবরোধ বাসিনী, রংপুর ট্রেন স্টেশনে রংপুরের মেয়েরা হজ সফরে যায়, তো পাঁচ সাতজন মহিলা স্টেশনে গেছে। তো দেবর ভাসুর স্বামীকে বলেছে যে আমাদের উপরে একটা চাদর চাপিয়ে দাও, তাহলে আমরা একটু বেশি পর্দা করে থাকবো। তো চাদর চাপিয়ে দিয়ে কোথায় চলে গেছে। এখন স্টেশন মাস্টার গেছে, গিয়ে দেখি কি এগুলো কিসের বস্তা? তো পা দিয়ে দেখছে লাথি মেরে, কিসের বস্তা এগুলো, কিসের বস্তা? এভাবে বেগম রোকেয়া দেখাচ্ছে, পর্দার নিন্দা করছে। বেগম রোকেয়া আপনাকে ভালো লাগে, আমাকে কোনোদিন ভালো লাগেনি। আপনার ভিড় দেখে আমি কবর দিতে এসেছি, ঠাকুর কেন আপনার ভালো আমি জানি না। শোন, সদাচরণ নিয়ে বেঁচে থাকতে হবে, এক মিনিট হলেও, এক ঘন্টা হলেও, ঘন্টা দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে একদিন এক মিনিট এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করবেন না, বাস মাটির মানুষ নরম হয়ে যাবে। কিছু না, এসেছি চলে যাবে। সহজ মামলা নেই, প্রতিবাদ নেই, প্রতিশোধ নেই, প্রতিবাদ নেই, প্রতিশোধ নেই, মামলা নেই, ক্ষমতা নেই, দাপট নেই। হালাল রুজি উপার্জন করবো চারটে: এক, পাঁচ ওয়াক্ত সালাত; দুই, হালাল রুজি; তিন, কোরআন তেলাওয়াত; চার, আড্ডা পিটা হারাম।
নামাজ পড়তে হবে তোমার, পড়ো। মাঝে মাঝে পড়ি, মাঝে মাঝে ছাড়ি।
জীবনে কোনোদিন দোকানে বসে আড্ডা পিটবেন না।
পড়তে হবে।
আড্ডা পিটা হারাম। যার স্বভাব খারাপ, যার অভ্যাস খারাপ, যার খাসলত খারাপ, সেই দোকানে বসে আড্ডা পিটে। ল্যাংটা মেয়ে নাচে, টিভিতে আপনি বসে থাকেন, আপনি তখন পরহেজগার মানুষ, আপনি ভালো মানুষ। কেন আপনি বলছেন আমি ভালো মানুষ? আপনার স্বভাবই তো ভালো না, কি দিয়ে আপনি ভালো মানুষ হলেন? এক রাহুল কালামা কাবলা নিশায়, এক রাহুল কালামা বাদা নিশায়, এক রাহুল নামা কালামা নিশায়। আল্লাহ নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন, আল্লাহ নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আপনার বাড়িতে চুয়াল্লিশ ধারা কার্ফু জারি থাকবে, দশটার পরে কেউ বাড়িতে জেগে থাকতে পারবে না, সবাইকে ঘুমাতে হবে, পড়াশোনা ব্যতীত। মোবাইল দেখছে ঘন্টার ঘন্টা, টিভি দেখছেন ঘন্টার ঘন্টা রাত দুটা পর্যন্ত। আপনি কি দিয়ে রাতে উঠবেন? দশটায় ঘুমিয়ে যাবেন, তিনটায় উঠবেন, এদিন পাঁচ ঘন্টা ঘুমিয়েছেন। এখন উঠে দুই কাজ সালাত আদায় করে আল্লাহকে কিছু বলেন, উনি নিচের আকাশে নেমে এসেছেন আপনার কথা শোনার জন্য। কি দিয়ে বুঝায় আমি জাতিকে? জাতিকে বুঝাতে পারলাম না আল্লাহর দয়ার কথা। জাতি শুধু কেসা কাহিনী মিথ্যা নিয়েই চললো, জাতি শুধু দলীয় দাপট নিয়েই চললো, জাতি শুধু দল মাঝাব নিয়েই চললো। ওরা মাঝাবের দাওয়াত দেয়, এরা দলের দাওয়াত দেয়, কে বা নাবির দাওয়াত দেয়, কেউ যে দেয় না। নবীর দাওয়াত দিতে হবে, দল মাঝাবের নয়। জেহেন খালি করতে হবে, আড্ডা পিটা বন্ধ করতে হবে। দোকানে বসে আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম, মনে রাখতে হবে, সদাচরণ জরুরি। সম্মানিত দিনী ভাই বোন, ভেবে বাকি জীবন বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।
ভালো কথা, এমন কোন ইবাদত নেই যার বিনিময় জান্নাতুল ফেরদাউস ভালো আচরণ ছাড়া। আরো মনে করে এমন কোন ইবাদত নেই যার সরাসরি বিনিময় জান্নাতুল ফেরদাউস ভালো আচরণ ছাড়া। কি বুঝলাম? মানে একমাত্র ভালো আচরণ ইবাদত দিয়েই জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়, অন্য কোন ইবাদত দিয়ে পাওয়া যায় না। হ্যাঁ, ইবাদতের ভিত্তিতে আল্লাহ সন্তুষ্ট হলে পাওয়া যেতে পারে, নইলে দিন রাত বলতে হবে জান্নাতুল ফেরদাউস দাও, আমাকে জান্নাতুল ফেরদাউস দাও, আমাকে জান্নাতুল ফেরদাউস দাও, কত হলে হতে পারে। অন্যথায় এমন একটা ইবাদত আছে দুনিয়াতে যার বিনিময়ে হচ্ছে জান্নাতুল ফেরদাউস। দেখেন উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা যাইমুন বিরাবাজ।